আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুর কালেকশন। আর আপনারা জানেন যে উত্তরাঞ্চলে বেশ পানির দামে হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হয়, জমকালো কালেকশন আছে। চাচা, এটা কি আদ্দার একবারে নতুন জোয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাইছে 58।
58,000। আচ্ছা, একেবারে দেশি মাল,
হ্যাঁ, দেশি মাল বা। হ্যাঁ
পিওর দেশি। তলা তো ভালো, তলা পেট ভালো।
হ্যাঁ, তলা ভালো।
সর্বোচ্চ কত উঠলো বাজারে?
একজনা 4000, একজনা 3000।
40-এ শেষ না?
54, 54।
54 গেছে। মাশাআল্লাহ, বেশ ভালো দাম পাইছেন, 54,000।
ভালো, লস আছে তাও, তাও লস আছে।
তাও লস হচ্ছে। আচ্ছা, 54,000 তো আমার মনে হচ্ছে বেশ ভালোই দাম দর দিয়েছিল। কত, 5,000?
আমি চাইছি 6000, 56,000,
6,000। তো 56,000 চাচ্ছেন, তো বেচা বিক্রির সময় 2-4-500 টাকা কম বেশি হলে দেওয়া যেত।
সেটা কম বেশি হবে বা।
আচ্ছা, মোটামুটি 55 55.5 হলেই পাওয়া যেত দর্শক। বেশ ফ্রেম বড় আছে, খাটো গরু না কিন্তু, লম্বা চড়া গরু, আর বয়সে 8 দাঁত। আর এই যে পাশে একটা, ওইটা আপনার?
না ভাই, এটা নয়।
ওইটা না, আমরা একটু দেখে আসি এটা কেমন দর চাচ্ছে। কয় দাঁত আছে চাচা?
কি বাবা?
আপনি কি এটা
দাঁত বয়স কত এটা?
8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। একটা শিং ভালো, একটা একটু মোড়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন চাচ্ছেন?
দাম তো আছে 62।
62,000। এই জোয়ান গাভী 62,000, এত দামে কিনবে লোকজন?
কিনবে প্রায় কাছাকাছি দাম করে।
কত দূর বলে?
57, 57, 56।
57 বলছে, 56 57 বন্ধু নাকি বলছে দর্শক। তবে জোয়ান বয়স মনে হয় না উপরে যাবে, আর যা বলছে এটাতে হয়তো বা দিয়ে দেওয়া উচিত ছিল। দেখা যাক কতদূর কি হয়। টুকটাক দেখতেছি এই পাশেও কালেকশন। কয় দাঁত বড় ভাই?
এরা দু দাঁত ভাই।
2 দাঁত না? মাশাআল্লাহ, এগুলা পালার জন্য বেশ ভালো। কত চাইলেন?
62 দাম ভাই।
62। এই এত চিকন তাও 62? পাঁচবিবিতে আমরা জানি যে এগুলা গরু অনেক কম দামে পাওয়া যায়, তাহলে 62 হয় কেমনে? চাওয়া 62। বাজার পাইলেন কত সর্বোচ্চ?
48, 50 ভাই।
48 50। উপরে কত নেবেন?
51 পর্যন্ত হলে ছাড় দেবো।
51 হলে ছাড়বেন। চাওয়া ছিল কিন্তু 60-এর ওই পার, বেচা বিক্রি সেই আগের জায়গাতেই চলে আসতেছে, 50 51। আর এ পাশে কয় দাঁত এটা? 6 দাঁত। তাহলে এই ভাইয়ের গরু বয়সে 6 দাঁত, বেশ লম্বা চড়া।
এর সাথে একটা গল্প কে বাঁচাচ্ছিলাম ভাই।
তো দেখতেছিলাম আমরা। বড় ভাই কত চাইছেন? 65,000। আচ্ছা, দাম দর চাওয়া 65,000। বেশ ভালো হাড্ডি সার আর কি। সর্বোচ্চ কত পাইলেন দাম দর আজকে?
58, 58, 60।
59। 60 হলে দেওয়া যেত। বেশ কাছাকাছি আসে আটকে আছে আর কি, 58 59। আর দেখবো আমরা এই পাশের একটু দেশির কালেকশন মোটামুটি চারদিকে আছে। আর এই যে দেখেন দর্শক, কানে কানে কথাবার্তা চলতেছে বেচা বিক্রির জন্য।
দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। কত দাম দর কইছে এটা? দাম দর কইছেন না?
45 কত? 45।
ও চাচা কয় দাঁত?
এবার 6।
6 দাঁত। কত নেবেন?
50।
50। আমাদের এই চাচারা কত বলছে?
45।
ভাই আপনার চ্যালেঞ্জ কি? কি চ্যালেঞ্জ নেবে?
45 পর্যন্ত দাম দর দিছে, বয়সে 6 দাঁত। কি দেবেন না 45-এ? কত নেবেন?
49।
49। 1000 ডিসকাউন্ট তাহলে কিন্তু। আচ্ছা, কি মনে হচ্ছে বাড়ানো যাবে?
না না, বাড়া যাবে না।
আর বাড়ানো যাবে না, ক্রেতা কিন্তু আর বাড়াচ্ছে না। 45 পর্যন্ত দিছে, শেষ পর্যন্ত 50 থেকে নামে 49-এ আসছে। 6 দাঁত, দেশি কালেকশন না? শিং ভালো? হ্যাঁ, শিং মোটামুটি ঠিক আছে। লাস্ট কত বাবা একটু আইডিয়া দেন দেখি, কত হলে ছাড়তে পারতেন একবারে বেচার দাম?
8,000 পর্যন্ত করা যাবে, এই পর্যন্ত করা যাবে না।
8-এর নিচে আসা যাচ্ছে না।
না না।
দর্শক মোটামুটি আপনারা দেখতেছেন যে দেশি গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাটে। এই যে বেশ জমকালো কালেকশন দেখতেছি, সব দেশি আছে, দু একটা হয়তো বা কোর্সের আছে, ম্যাক্সিমামই দেশি গরুই বেশি। আর সবই গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করে এগুলো, গৃহস্থ থেকে কালেকশন করে হাটে ওঠানো গরু এগুলো। এই যে একটা দেশি, মাশাআল্লাহ, কোনো কমতি নাই, দাম দর চলমান, দেখবো আমরা, সঙ্গে দেখাবো আপনাদেরকে। এই একটা গরুরই দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে দর্শক। এটা এই যে পাঁচবিবির হাট থেকে আপনারা কিন্তু কিনতে পারেন এই গাভীগুলো। চাচাকে নিয়ে চলে যাচ্ছে তো।
হ্যাঁ, টানা নিল না, আমারই গরু ভাই।
এটা কি দাম দর করছেন আপনারা? ও আপনারই। কয় দাঁত ভাই?
চার দাম
4 দাঁত। কত চাইছিলেন?
দাম চাইছি 45 ভাই, দেওয়ার জন্য।
45 চাইছেন। আচ্ছা, দেওয়ার জন্য দাম চাইছে 45,000। কত দূর আসছে ভাই?
হ্যাঁ,
কত দূর দাম দর কাস্টমার দিচ্ছে?
41, 41.5 করছে ভাই।
41.5 পর্যন্ত দাম দিচ্ছে। ভাই চাচ্ছিল 5,000। কেমন কি ভাই? 3
এখন 42 কয়।
42 বলে, 3,000 হলে দিবেন?
হ্যাঁ, 3000 হলে দিয়ে দেবো ভাই,
আচ্ছা, শেষ বেলায় 3,000 দিয়ে যাবেন। এইটা কত বাবা?
এটা
হ্যাঁ,
হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা 52।
52। দাঁত কমন, 4 দাঁত।
4 দাঁত।
আচ্ছা, মোটামুটি পালার জন্য যথেষ্ট সময় আছে। এগুলা কোরসের গাবি নাকি দেশি?
করছে।
কোর্সের গাবি। আর দেশি ওই পাশেরটা একবার পিওর দেশি। কেমন দাম দর উঠলো বাজারে আজকে?
এটা 43, 44।
হ্যাঁ, 5,000-এ বিক্রি, 45 হলে বেচা বিক্রি।
5,000।
43-44 পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শক। দেখবো আমরা একেবারে হাড্ডিসার একটা সাদা গাবি, মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা ছিল আজকে?
আজকে একটা
ছিল বা বেচা হয়নি, বাজার খারাপ।
বেচা হয়নি, বাজার খারাপ না। এমনি থেকেই জানি যে পাঁচবিবি এই গরুগুলোর দাম একটু কম থাকে, তা আরো কমে গেছে। কত চাইছিলেন এটা?
এটা 48 চাইছিলাম,
48 চাইছিলেন। বয়স 8 দাঁত।
বয়স 8 দাঁত।
কত যাইতো বেচা বিক্রি?
বেচা বিক্রি 4,000 পর্যন্ত দাম করে।
44। আচ্ছা, 44 পর্যন্ত দাম দর করে, আর একটু উপরে গেলে দিয়ে দিতেন। আচ্ছা, খুব একটা পার্থক্য নাই, কাছাকাছি শেষ বেলা ইনশাল্লাহ দিয়ে দিত। আর আমরা একটু দেখতেছিলাম এই পাশের এই যে এই গরুটা, এটা কিন্তু বেশ ভালো আছে, দেশের মধ্যে হাড্ডি সার আর কি। চাচা কয় দাঁত এটা?
জোয়ান বাবা।
জোয়ান। কত নেবেন?
45 কথা, 47 নেবো।
47 হলে দিয়ে দিবেন। 45 পর্যন্ত চাচ্ছে, বেশ কাছাকাছি চলে আসছে তো, আর 2000 ইনশাল্লাহ। দেখা যাক কত দূর ওঠে। আর এই ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাই কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত। দর্শক দেখি কত বলে কাস্টমার। বড় ভাই কত দূর পর্যন্ত উঠছে
50, 51।
চাচ্ছেন? বলে 6 দাঁত বয়স না? কত হলে দেওয়া যেত? 52 হলে দিতে পারতো। দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।